আজকে আমি হেঁটে হেঁটে এই জন্য যাচ্ছি যে আমার পাড়ার রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি বড় মাকে দর্শন করার জন্য। এখন আমি সাবওয়ে দিয়ে এগিয়ে যাচ্ছি, এটা হলো বেলগড়িয়া সাবওয়ে। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হলো সাবওয়ে। স্টেশনে পৌঁছে গেছি আপনার 1 নম্বর প্ল্যাটফর্মে। 21 21 42 কিলোমিটার বেলগড়িয়া পর্যন্ত রিটার্ন কেটেছি, ওই জন্য 42। সঙ্গে রানাঘাট লোকাল, এটা হলো নৈহাটিতে দাঁড়াবে, এই রানাঘাট লোকালেই আমি যাব। এই দেখুন ট্রেনটা এখন এই যা সোদপুর স্টেশন ছাড়লো, আর একদম ভিড় নেই, সিগন্যাল পাইনি, সেই জন্য এখন ধীরে ধীরে চলছে, এখনো ব্যারাকপুর ঢোকেনি। আর ব্যারাকপুর থেকে আরেকটা জিনিস যেটা আছে আমার বলার, ব্যারাকপুরে আপনারা যদি যান ওই জায়গা থেকে তারকেশ্বর যেটা আছে খুব কাছে হয়, কেননা ব্যারাকপুর থেকে আপনাকে অটো ধরে যেতে হবে। অটো গিয়ে ঘাটে নামলে ঘাটের ঘাট থেকে যে আপনারা নৌকাগুলোতে চেপে যাবেন। আর ওপারে যেটা গঙ্গা পার হওয়ার পর ওপারেই হলো আপনার শেওড়াফুলি, সেই জায়গা থেকে হেঁটে আপনার তারকেশ্বর যায়। আর আপনারা সবাই জানেন মহাদেব কতটা জাগ্রত। ব্যারাকপুর জাংশন, এই জায়গায় 1 মিনিটের মতো দাঁড়াবে, তারপর আবার আমাদের ট্রেন এগিয়ে যাবে। জয় মা, জয় মা, আমার মা, তোমার মা, সবার মা, জয় মা, মা সবার মঙ্গল। এখন আমি আছি নৈহাটিতে, এই জাস্ট পৌঁছালাম। 21 কিলোমিটার অতিক্রম করার পর, আর ভাড়া লেগেছে 10 টাকা। ভিড়, কালী পুজোর দিন আজকে ভিড় হবে। এখন আমি যে জায়গাটায় আছি সেটা হলো নৈহাটি, নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনে এবার আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, সঙ্গে থাকুন। নৈহাটিতে পৌঁছিয়েছি আজকে কালী পুজোর একদিন আগে, কিন্তু চেনা নৈহাটিকে আজকে অচেনা লাগছে। কেন জানেন? আজকে কালকে হলো মায়ের পুজো, মানে বড় মায়ের পুজো, সেই জন্য এখন স্টেশনই পুরো সেজে উঠেছে আর খুব সুন্দর। স্টেশন থেকে বেরোনোর পর যে রাস্তাটা আপনার আছে ডান দিকে যাওয়ার, এবারই আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এই দিকে হলো যাওয়ার রাস্তা, স্টেশন এই সাইডে, এই দিক দিয়ে সোজা আপনাদেরকে আসতে হবে। এসে ঠিক এই রাস্তা ধরে আপনাদেরকে বড়মার উদ্দেশ্যে আপনাদেরকে যেতে হবে। আর তার আগে আপনাদেরকে দেখাচ্ছি মায়ের রূপে এই জায়গায় পুজো করা হয়, অসাধারণ। আর মাকে দেখুন কি সুন্দর লাগছে, মুখটা অসাধারণ বানিয়েছে। আর এই দেখুন গুরু বামদেব এই জায়গায় বিরাজমান, দেখতে পাচ্ছেন মায়ের পাশে, খুব সুন্দর। রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে আপনাদেরকে সোজা এগিয়ে যেতে হবে।
বড় মার উদ্দেশ্যে। জয় মা। এখন আমি যে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, মানে এই রাস্তাটা কালকে এন্ট্রি পয়েন্ট হবে না, কালী পুজো আছে সেই জন্য। কেননা কালী পুজোর দিন এই রাস্তা বন্ধ থাকে, মানে এই দিক দিয়ে কেউ আসতে পারবে না। আর সবকিছু আপনাদেরকে দেখা। মহাদেবকে দেখুন কি সুন্দর।
এই মায়ের নাম হলো বেজা কালী। কেননা বেজা কালী এই জন্য হয়েছে, এটা 100 বছর পুরনো। আর একজন যে এই প্রথম পুজো করেছিল তার নাম ছিল বেজা, সেই জন্য এই মায়ের নাম হয়েছে বেজা কালী। এটা বড়মার আগেই আছে। আর কি সুন্দর মুখটা দেখুন মায়ের, অপূর্ব মুখটা, এত মিষ্টি, খুবই সুন্দর। আর কিছুক্ষণ পর এই মায়েরও সাজ পুরো হয়ে যাবে।
এখন আপনাদেরকে দেখাচ্ছি গ্যাজা কালী।
সুষমা অ্যাপার্টমেন্ট,
দেখুন গ্যাজা কালী মা,
আরেকবার
কি সুন্দর।
বিতরণ করা হবে।
এটা হলো নৈহাটির গ্যাজা কালী বলে পরিচিত। ঠিক এই মা যেখানে বিরাজমান, যেখানে পুজো হয়, তার পাশেই গ্যাজার ব্যবসা চলতো। সেই জন্য 100 বছর আগে গ্যাজার ব্যবসা চলতো। আর এখন পর্যন্ত সে মায়ের নাম আছে গ্যাজা কালী। জয় মা, আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। জয় বড় মা।
রাত 3টে থেকে মঙ্গলবার সকাল 10টা পর্যন্ত নৈহাটি বয়েজ স্কুল অর্থাৎ নরেন্দ্র বিদ্যানিকেতন থেকে এবং নৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতন থেকে সন্দেশ প্রসাদ বিতরণ করা হবে।
এখন আমরা নৈহাটির বড় কালী পুজো সমিতিতে পৌঁছিয়েছি। এটা হলো নৈহাটির বড় কালী বলা হয়। এটাই হলো সেই 21 ফুট উচ্চতার বড় মা, সবার বড় মা। দেখুন বড় মাকে, কত ভিড় দেখুন, আজকেই কত ভিড়। দেখুন বড় মার চক্ষুদান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? চরম সৌভাগ্য, মায়ের চক্ষুদান দর্শন করতে পারলাম। অপূর্ব। জয় বড় মা, জয়।
এখন আপনাদেরকে দেখাচ্ছি বড় মাকে। দেখুন বড়মার এখন গয়না পরানো হচ্ছে, সেই জন্য এখন এত ভিড় এই জায়গায়। কেননা আজকে রাতের মধ্যে বড়মাকে রেডি করতে হবে। আর বড়মার গয়না হলো সোনা রূপো মিলিয়ে আনুমানিক 200 কেজি। আর মায়ের কানটা দেখবেন অনেকটা বড়, সেই জন্য এই জায়গার মানুষরা বলে বড় মা শুনতেও পায়।
একদিন আগে থেকেই মায়ের কাছে গন্ডি কাটা শুরু হয়ে গেছে। আর কালকে ভোরবেলা থেকে যে কত মানুষ গঙ্গা নদীতে স্নান করে এইভাবে গন্ডি কাটতে কাটতে মায়ের কাছে পৌঁছাবে। সত্যি তুমি মা।
আর আরেকটা জিনিস যেটা বলার আছে, এখন আমি আছি ঠিক বড় মার মন্দির যেটা আছে সেটাই, কিন্তু এখন মন্দির বন্ধ আছে। এটা বন্ধ থাকবে 24 তারিখ পর্যন্ত। 18 তারিখ থেকে বন্ধ শুরু হয়েছে আর এটা শেষ হবে 24 তারিখ পর্যন্ত। আর আজকে থেকেই বড় মার গন্ডি কাটা অলরেডি শুরু হয়ে গেছে, আর কালকে থেকে মায়ের পুজো শুরু হবে। দেখুন বড় মার মন্দির। ধর্ম হোক যার যার, বড় মা সবার। সত্যি বড় মা সবার। মায়ের প্রচুর মাহাত্ম্য। আর বড় মার কানটা অনেকটাই বড়। বড় মা সবার কথা শুনতে পায়। সবাই মিলে বলবেন, আমার মা, তোমার মা, সবার মা। জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, আপনারাও ভালো থাকবেন। আর কালী পুজোতে সবাই যেখানেই থাকবেন মায়ের মন্দিরে গিয়ে পুজো একবার হলেও দেবেন। জয় মা।